সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আপনাদের KOITOR Entertainment-এ। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে সম্প্রতি the world's biggest superstar ShahRukhKhan-এর নতুন ছবির টিজার রিলিজ পেয়েছে। একটু সময়ের ব্যস্ততার কারণে টিজারটি ব্রেকডাউন করতে পারিনি, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন আসলে আমরা শুধু KING মুভি টিজারটি ব্রেকডাউনই না, তার সাথে শাহরুখ খানের যেটা জার্নি সেটা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর KOITOR Entertainment-কে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। শাহরুখ খান তার জন্মদিনে ড্রপ করে ফেলল KING মুভির অফিসিয়াল টিজার। আর বিশ্বাস করেন দর্শক, রিলিজের সাথে সাথেই পুরো সোশ্যাল মিডিয়া যেন আগুন হয়ে গিয়েছে। এটা কোনো সাধারণ টিজার ছিল না, এটা এক ধরনের ঘোষণা, যেন তিনি বলছেন আমি ফিরে আসিনি, আমি রাজত্ব নিতে এসেছি। টিজারটি শুরু হয় এক অদ্ভুত মিস্ট্রিয়াস আইল্যান্ড দিয়ে। Camera movement, colour tone, low frequency sound একটা অন্যরকম ভাইব দিচ্ছে। এবং তারপর SRK সে ডিপ টোন ভয়েস।
अच्छे लोग थे या बुरे, कभी पूछा नहीं। बस उनकी आंखों में एहसास देखा कि ये उनकी आखिरी सांस है।
প্রিয় দর্শক, এটা সেই ভয়েস না যেটা ডিডিএলজে তে প্রেম শিখায়, এটা সেই ভয়েস যা বলে আমি যখন হাঁটি তখন পুরো সাম্রাজ্য কেঁপে ওঠে। সিলভার হেয়ার, চোখে শীতল বরফের মতো ফিয়ারলেস এক্সপ্রেশন, এমন লুক কিন্তু বলিউড আগে কখনোই পায়নি। এটা ভিলেন হিরো নাকি গডফাদার ফিগার, সেটা বড় প্রশ্ন হয়ে ওঠে। এখন আমরা আসি যে বিষয়টাতে, টিজারে যতটুকুই দেখানো হয়েছে সবকিছুই sharp, rough, raw and beast mode. দর্শক, এটা পাঠানের গ্লস না, এটা জওয়ানের মাস্টারও না, এটা একদম পিওর সাইকোলজিক্যাল ভায়োলেন্স। আমাদের এই লাস্ট অফ the star, তিনি প্রথমে ছিলেন রোমান্টিক হিরো, অগণিত মানুষের হৃদয়ের স্পন্দন, সেই হাসি, সেই মায়া, সেই ভাষা একসময় পুরো উপমহাদেশকে প্রেম করতে শিখিয়েছে। কিন্তু সময় বদলেছে, দর্শকের রুচিও বদলেছে, আর সেই সাথে বদলে গেছে শাহরুখ খান নিজেও। এছাড়াও আমরা কিন্তু বলতে পারি যে এইখানে প্রেমের নায়ক থেকে তিনি ধীরে ধীরে পরিণত হয়েছেন এক ভয়ঙ্কর অ্যাকশন হিরো হিসেবে। আর এই পরিবর্তন কিন্তু একদিনে হয়নি, এর পিছনে আছে দীর্ঘ দৈর্ঘ্য পরিকল্পনা, ব্যথা, হতাশ, আত্মবিশ্বাস ও নতুন স্বপ্নের পথ চলা।
First time I'm getting an award. This one's for you, mom.
ये मशहूर है कि आप काफी एरोगेंट हैं।
इंसान में सेल्फ रिस्पेक्ट को एरोगेंस बोलते हैं, तो 100% I am arrogant.
এখন প্রশ্ন, কিভাবে শুরু হলো এই পরিবর্তন? একসময় সব জায়গায় আলোচনা হতো শাহরুখ খান মানেই হচ্ছে রোমান্টিক হিরো। রাহুল, রাজ এই নামগুলো শুনলেই মানুষের মনে করত প্রেম ছাড়া আর পৃথিবীতে সত্যি কিছু আছে কি? মেয়েরা যেন পাগল হয়ে যেত, ছেলেরা প্রেম করতে শিখত অভিনয় দেখে। কিন্তু সময় একদম বদলে গেছে। তাছাড়া এখানে যদি আমরা আরেকটু একটু গভীরভাবে আলোচনা করি। দর্শক রোমাঞ্চকরের পাশাপাশি এখন অ্যাগ্রেসিভ উত্তেজনা কিছু চাইতে শুরু করে। কিন্তু প্রেমের চরিত্র থেকে হঠাৎ একদম অ্যাকশন হিরো হয়ে যাওয়া, এটা কি সত্যিই সহজ? না, ঠিক তা নয়। এর জন্য লাগে কিন্তু অনেক সাহস, লাগে ধৈর্য, লাগে নতুন কিছু করার একদম শূন্য থেকে উঠে দাঁড়ানোর মতো একটা প্রস্তুতি। তাছাড়া এই জিনিসটা যদি আমরা আরেকটু ভালোভাবে দেখি, তাহলে আপনারা বুঝতে পারবেন, ডিডিএলজে, কাভি খুশি কাভি গাম, মোহাব্বাতে, দেবদাস, এগুলো কিন্তু শুধু সিনেমা ছিল না, এগুলো ছিল সংস্কৃতি, আবেগ, স্মৃতি। মেয়েরা তখন বলতো, এমন প্রেম কোথায় পাওয়া যায়? ছেলেরা এমন স্টাইল, এমন কনফিডেন্ট, এমন রেসপেক্ট, এসবই তারা শাহরুখ খান থেকে শিখতে চেত। 2018 সালে জিরো ব্যর্থ হওয়ার পর মিডিয়ায় লেখালেখি শুরু হলো, SRK is over. অনেকেই বলল তার সময় এখন শেষ। ইন্টারনেটে অনেক ট্রল হতে শুরু করলো, আলোচনা, সমালোচনা, বিদ্রুপ।
See this?
Release होने के साथ ही शाहरुख की फिल्म का विरोध शुरू हो गया।
थिएटर में ShahRukhKhan की फिल्म लगाई तो।
কিন্তু ইতিহাস সবসময় কিন্তু একটা জিনিসই শেখায়, যারা সত্যিকারের রাজা তারা কখনোই হেরে যায় না আর নীরব থাকে না, তারা প্রস্তুতি নেয়। অন্যদিকে যদি আপনারা লক্ষ্য করেন, তাহলে কিন্তু প্রায় 4 বছর চুপ ছিলেন তিনি। কেউ ভাবলো তিনি হয়তো হার মেনে নিয়েছেন, কিন্তু ভেতরে ভেতরে চলছিল কিন্তু এক অন্যরকম আগুন। তার বডি রিডিজাইন, চরিত্রের প্ল্যানিং, স্ক্রিপ্ট সিলেকশন, আর নিজেকে সে প্রশ্ন করতে থাকে, যদি আবার শুরু করি, আবার জন্ম নেই, তবে আমি কেমন হব? উত্তরটি ছিল খুবই সোজা, আমি পুরো ফায়ার হব। বন্ধুরা, এখন আমরা আসি একটু গভীর বিশ্লেষণে। SRK কিন্তু শুধু ফিরে আসেনি, তিনি সিনেমা ইন্ডাস্ট্রি স্কোরবোর্ডও পাল্টে দিয়েছে। এখন যদি আমরা SRK স্ট্র্যাটেজি নিয়ে কথা বলি, তাহলে প্রথমেই বলতে হবে তার mass emotion style, pan India tone, high octane action, emotional father act, realistic politics, hero mythology building, marketing, audience psychology, mystery. যেখানে অন্যান্য তারকারা ভাবছিল কিভাবে টিকে থাকতে হবে, তখন SRK ভাবছিল কিভাবে ইন্ডাস্ট্রিকে জয় করে নিতে হবে। একের পর এক ইন্ডাস্ট্রি হিট, পাঠান, জওয়ান, ডাঙ্কি, আর তারপরে আসতে চলেছে KING. আফটার প্যান্ডামিক 2023 পাঠান দিয়ে শাহরুখ খান তার 2.0 এর এন্ট্রি শুরু করে। পুরো হল চেক টাইগার পাঠান ইউনিভার্সে শুরু করে। ঠিক তার কিছুদিন পরেই তার আরেকটি মুভি জওয়ান রিলিজ পায়, যেখানে আমরা তার social message, South Indian film making formula plus Bollywood emotion, world wise fancy, আর নিজেকে প্রুফ করলো যে ShahRukhKhan isn't back, he is reborn.
हवा से थोड़ा ना हिलने वाला हूं मैं।
Don't write on the net, don't write on the Twitter. Come here, मुझसे बात करो।
কিন্তু পরপরেই কিন্তু তিনি আবার অ্যাকশন ফিল্ম সিলেক্ট করেনি, তিনি রাজকুমার হিরানির সাথে সিলেক্ট করে ডাঙ্কি। সেখানে অনেক ইমোশনাল, হাম্বল এবং নস্টালজিক অভিনয় ছিল। যদিও সিনেমাটি নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে, তারপর সত্যি কথা বলতে এই সিনেমাটি নিয়ে অনেক মিক্সড রিয়াকশন ছিল। আর এখন আসতে চলেছে কি, অনেকেই বলে এত বয়সে এমন কঠিন চরিত্র কেন? যে মানুষ নিজের সীমা ভেঙে আবার উঠে দাঁড়াতে পারে, সেই প্রকৃতপক্ষে যোদ্ধা।
আর আজ ShahRukhKhan সেই জায়গায় দাঁড়িয়ে আছে। তিনি শুধু একজন নায়ক নন, তিনি এখন একটা যুগের প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। এবং আজ তার লক্ষ্য শুধু দর্শককে আনন্দ দেওয়া নয়, সময়কে পরাজিত করা, মানুষকে চিরকাল তাকে স্মরণীয় করে তোলা। কেউ কেউ বিতর্ক তোলে যে পুরস্কার কিভাবে পেলেন, এমন চরিত্র কেন বেছে নিলেন, কিন্তু এখানে কিন্তু জিনিসটা এরকম হয়নি। ইতিহাস কেবল পুরস্কার দেখে লেখা হয় না, ইতিহাস লেখা হয় মানুষের ভালোবাসা, মানুষের উন্মেদনা, মানুষের আবেগ, আর সেখানে তিনি আজও কিং হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টি নিয়ে যদি বলতে হয় তাহলে বলতে হবে, তার যাত্রাটা কিন্তু এত সহজ ছিল না। প্রথমে তিনি চেষ্টা করেছিলেন বিভিন্ন পথে, কখনো সফল হয়েছেন, আবার কখনো ব্যর্থ হয়েছেন। কিন্তু ব্যর্থতা তাকে থামাতে পারেনি, বরং তিনি ব্যর্থতা থেকেই শিখেছেন। তারপর সফলতা দিয়ে উত্তরও দিয়েছেন, প্রমাণ করেছেন মহান মানুষ তারা নয় যারা কখনো পড়ে যায় না, বরং তারা যারা শতবার পড়ে গেল শতবার উঠে দাঁড়ায়। আজকাল অনেক তারকারাই আছে যারা তাদের নিজের চেহারা বদলায়, শরীরকে নতুনভাবে গড়ে তোলে, কিন্তু সবাই কিন্তু তার মানসিকতাকে বদলাতে পারে না। আর সেখানেই ShahRukhKhan আগুনের মতো উজ্জ্বল। তিনি শুধু চরিত্র বদলাননি, তিনি নিজের আত্মবিশ্বাসকেও বদলেছেন। তিনি নিজেকে নতুন করে চিনতে শিখেছেন। এর জন্যই এই পরিবর্তন শুধু সিনেমার গল্প নয়, এটা বাস্তব জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছেন। এখন প্রশ্ন, আর কে পারে এমন পরিবর্তন আনতে? আর কার কাছে আছে এমন সাহস, এমন ধৈর্য? শুধু সময় বলে দিবে। তবে একটা কথা স্পষ্ট, যারা ভাবছেন ShahRukhKhan শেষ, তারা ভুল করছেন। কারণ সত্যিকারের রাজা কখনো শেষ হয় না, যে বদলায়, উঠে দাঁড়ায় আর ইতিহাস হয়ে যায়। তো প্রিয় দর্শক, আজকে এতটুকুই। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। আর অবশ্যই অবশ্যই KOITOR Entertainment-কে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.
डर नहीं, दहशत हूं। It's show time.